নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে পাকা তাল নিয়েছি, পাকা তালের আজকে নরম তুলতুলে মালপোয়া বানাবো। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই তালটা হচ্ছে আমাদের বাড়ির গাছের তাল। আর তালটার খোসা ছাড়িয়ে তালের পাকি বের করে নেব। তালের ওপরে মুখটা ছাড়িয়ে নিয়েছি, এবার এই তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই তালটা বেশ বড় আছে, পাকা তালের গন্ধটা বেশ ভালো লাগছে। এবারে তালটা অল্প অল্প জল দিয়ে তালের পাকিগুলো বের করে নেব। এইভাবে হাত দিয়ে অল্প অল্প জল দিয়ে পাকিগুলো বের করে নিতে হবে। তালটা যা বড় ছিল, এই দুটো কুশি থেকেই এই যে তালের পাকি বের করে নিয়েছি, আর এটা লাগবে না। আজকে যে মালপোয়া বানাবো তো এই পাকিটাই হয়ে যাবে। এবারে এই যে নেট নিয়েছি, এই নেটে ছেঁকে নেব। তালের পাকিতে যে ছিবড়েগুলো থাকে, এবার নেট দিয়ে ছেঁকে নিলে সেটা বেরিয়ে যাবে। এই দেখুন কত ছিবড়ে বেরিয়েছে। তালের পাকি বের করে নিয়েছি। এবার রান্নাঘরে গিয়ে এবার মালপোয়ার জন্য ব্যাটার তৈরি করে নেব। এই যে তালের পাকি বের করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে মালপোয়া বানানোর জন্য যেখানে নিয়েছি ময়দা, সুজি, পানমৌরি, নারকেল কোড়া, চিনি, লবণ আর এখানে সাদা তেল। এবারে তালের পাকি দিয়ে ময়দা আর সুজির একটা ব্যাটার বানিয়ে নেব। এই যে ময়দা, আর সুজি। ময়দা যতটা নিয়েছি তার ঠিক হাফ সুজি নিয়েছি। বা নারকেল কোড়া, যে পানমৌরি, আর দেবো স্বাদ মতো লবণ, এবার দেবো চিনি। বা সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই তালের পাকি দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। যে তালের পাকি দিয়ে ময়দার আর সুজির খুব ভালো করে থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। যে ব্যাটারটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। যে উনান ধরিয়ে নিয়েছি, এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। যে কড়াতে দিচ্ছি সাদা তেল। মালপোয়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি বেশি করে কড়াতে তেল দিয়েছি। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেব। যে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে মালপোয়ার জন্য যে ব্যাটারটা মাখিয়েছি, আজকে একটুও জল দেইনি, তো পুরোটাই তালের পাকি দিয়ে মাখিয়েছি। আপনারা যদি চান জল দিতে পারেন বা জলের বদলে দুধও দিয়ে মাখাতে পারেন। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মালপোয়াগুলো ছেঁকে নেব। যে এই হাতার এক হাতা করে নিচ্ছি। যে দেখুন মালপোয়াগুলো কিভাবে ফুলে উঠছে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই যে মালপোয়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। যে বাকিগুলো একইভাবে ভেজে নেব।
এই যে মালপোয়াগুলো তেলে দেওয়ার পরে এই যে ফুলে ভেসে উঠছে, এই দেখুন কত বড় বড় হচ্ছে। এই দেখুন ফুলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আবারও বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও ভেজে নেব। এই দেখুন কতটা ফুলে বড় হয়েছে আর নরম তুলতুল করছে। এইটা ভাজলে আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে যাবে। এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিচ্ছি। এই যে আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেল। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। মালপোয়াগুলো দেখুন কতটা নরম আর বেশ ফোলা ফোলা। আর আমি একটা কেটে দেখাচ্ছি, যে দেখুন কতটা নরম, দেখুন ভেতরের অংশটা পুরো গরম, দারুণ লাগছে খেতে। নরম যেরকম সেরকম টেস্টও। যে পানি উল্টে দিয়েছি, মুখে পড়তে বেশ ভালো লাগছে। এখন তো তালের সময়, আপনারাও বাড়িতে এইভাবে তালের পাখি দিয়ে মালপোয়া বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। খুবই অল্প সময় হয়ে যাবে আর সামান্য উপকরণে।
বন্ধুরা, তোমাদের মাকে তো বলবে এরকম পিঠা বানিয়ে দিতে।
পুরো নরম তুলতুল করছে। তো আজকের আমার এই পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। টাটা।